পরমারাধ্যা সন্ন্যাসিনী শ্রীশ্রী সংহিতা দেবী বিরচিত কবিতাঞ্জলি বই হইতে পাঠ। বিশ্বাস আর অবিশ্বাসের মাঝের পথটি দূর, দুঃখ আসিলে বিশ্বাস আসে, ক্ষণিকে হয় তা চূর। সুখের দিনেতে মনেই পড়ে না তোমার কথাটি কভু, বিপদ আসিলে ব্যাকুল হৃদয়ে তোমারে স্মরি গো প্রভু। বিপদটা যেই উদ্ধার হলো তোমারে যে ভুলে যাই, ভুলে যাই আমি এই পৃথিবীতে তুমি ছাড়া কেহ নাই। পিতার স্নেহ, মাতার মমতা, ভ্রাতার বন্ধু ভাব, প্রিয় অপ্রিয় সকল লোকের সকল সঙ্গ লাভ, মিথ্যা সকলই হয়ে যাবে ওগো তোমার পরশ ছাড়া। এই কথাটুকু কেন যে মনেতে যায় না বুঝিতে পারা। তোমার করুণা তোমার স্নেহ বুঝাইয়া দাও মোরে, ঘুচাইয়া দাও আমার মনের সকল তমসা ঘোরে। হরিওম, জয়গুরু।